অনেকে রোজা রেখেছেন, অনেকে নফল নামাজ পড়েছেন। প্রিয় বাবারা, আপনারা অনেকে কান্না করেছেন জায়নামাজে, আপনারা অনেকে রোজা রেখেছেন। আমি এই ঋণ কখনো আপনাদের শোধ করতে পারবো না। আমি শুধু একটা বিষয় দিয়ে শোধ করব, আমি আপনারা যেই লড়াইয়ে আমাকে সহযোগিতা করেছেন সেই লড়াইটা ইনশাল্লাহ আমি চালিয়ে যাব। আপনারা যেভাবে মসজিদের বারান্দা আমাকে পেয়েছেন সেভাবেই পাবেন, রাজপথে যেভাবে স্লোগানে পেয়েছেন সেভাবেই পাবেন, যেভাবে ক্যাম্পেইনে অন্যায়ের বিরুদ্ধে আমাকে পেয়েছেন সেভাবেই পাবেন। যারা সন্ত্রাস, চাঁদাবাজি এবং দখলদারিত্ব করেও ইলেকশন ইঞ্জিনিয়ারিং মধ্যে মাসল পাওয়ারের মাধ্যমে সংসদে যাচ্ছে, আমরা ভবিষ্যৎ বাংলাদেশে তাদেরকেও দেখে নিব। ওসমান হাদি ভাই বলে গিয়েছিলেন তাদের গুম হারাম করে দেওয়ার জন্য, আমরা সত্যিকার অর্থে তাদের গুম হারাম করে দিব এবং নতুন বাংলাদেশ গঠন করব। আমরা আজকে দেখতে পাচ্ছি প্রশাসনের অনেকেই নতুন করে আগ্রহী হয়েছেন অত্যাচারের স্টিম রোলার চালানোর জন্য। প্রিয় ভাই, আমরা আপনাদেরকে বলবো, আপনাদের দেখেছেন কত নির্যাতনের মধ্য দিয়ে আমরা গিয়েছি, আর নয় নির্যাতন, জলকামান, লাঠির বাড়ি এবার দ্বিগুণ গতিতে আমরা ফেরত দেব। প্রশাসনের বাইরেকে আমরা বলবো, এই কল্পনা ভুলেও করবেন না যে নতুন বাংলাদেশের তরুণ প্রজন্মের পিঠের মধ্যে আঘাত করে তাদের রক্তাক্ত করে আপনারা পার পেয়ে যাবেন। আমরা পুলিশ সংস্কারের কথা বলেছি, আপনাদের বিচার এখনো হয়নি। বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। আওয়ামী লীগের উদ্দেশ্য বলবো, অনেক ষড়যন্ত্র করেছে দিল্লিতে বসে বসে, বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্রের জবাব দিয়েছে। আমরা ইলেকশন করতে সফল হয়েছি, বাংলাদেশের মানুষ। সেই জায়গায় আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কফিন কবরস্থ হয়ে গিয়েছে, নতুন করে আর নাড়াচাড়া দেওয়ার কোনো কারণ নাই, গন্ধ ছড়াবে। এই জন্য আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বলবো বিচারের মুখোমুখি হন। আর আমরা তারেক রহমানকে বলবো, কোনোভাবেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চিন্তা করবেন না। এটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নিবে না। অ্যাটলিস্ট আমরা যারা রয়েছি তরুণ প্রজন্ম, আমরা কখনো মেনে নিব না। আমরা এই লড়াইটা আরো দ্বিগুণ গতিতে চালিয়ে যাব, নতুন বাংলাদেশ গঠন করব। যারা এই ক্যাম্পেইনে 40 দিনের ক্যাম্পেইনে আমাদের সাথে ছিলেন, প্রথমে আমাদেরকে বলা হয়েছিল আমাদের নাকি জামানত বাজেয়াপ্ত হবে, একদম কানের পাশ দিয়ে হলো আঘাতটা গিয়েছে। সামনে এইসব দুর্নীতি, চাঁদাবাজ যারা সন্ত্রাসী রয়েছে, সেটা আর কানের পাশ দিয়ে যাবে না, একদম মুখের উপর দিয়ে যাবে। এই জন্য বলবো, যারা গডফাদার আছেন, উচিত শিক্ষা আমরা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আপনারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আশ্রয় নিয়েছেন। সত্যিকার অর্থে যদি বুকের পাঠা থাকতো আপনাদের, তাহলে এই ধরনের ভোট চুরির মহা উৎসব আপনারা মাততেন না। এই যে মির্জা আব্বাস সাহেব, আপনি একজন ভোট চোর, ইতিহাসে লেখা থাকবে আপনার নাম। আপনি একজন চান্দাবাজের ইতিহাসে লেখা থাকবে। আপনার সন্তানের সামনে যখন আপনি দাঁড়ান, তখন এই জবাবগুলো আপনাকে দিতে হবে।
নতুন বাংলাদেশের সামনে এগুলো জবাব দিতে হবে। শুধু আপনি না, অনেকগুলো সন্ত্রাসী যারা জয়ী হিসেবে ঘোষণা করা হয়েছে, অনেকগুলা দখলদার চাঁদাবাজদের, আমরা তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ রাজপথে নামবো। লড়াইটা আরো নতুন শানিত হবে। প্রিয় তরুণ প্রজন্ম, ঐক্যবদ্ধ থাকুন, সাহস হারাবেন না। আরো দ্বিগুণ সাহস নিয়ে আমরা নামবো, যে সাহসের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করব। সে যাত্রা, সে আহ্বান জানিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা শেষ করছি। আমার যদি এই চলার পথে কোনো ভুল ত্রুটি কয়েকদিনের ক্যাম্পেইন হয়ে থাকে, আমাকে ক্ষমা করে দিবেন। অনেকের সাথে উঁচু কথা বলেছি। ইনশাল্লাহ আমি হয়তো আপনাদের যে জায়গায় ইফোর্ট দেওয়ার কথা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি, ভবিষ্যতে আরো দিব, ভবিষ্যতে আরো দিব এবং আমরা ইনশাল্লাহ আগামী ইলেকশনে আরো নতুন শক্তিতে আবির্ভূত হব। আমাদের যতটুকু শক্তি এবং সাহস ছিল এটা আরো দ্বিগুণ করব ইনশাল্লাহ। ঢাকা আটে আমরা জনগণের বানাবো, জনতারই শাসন চলবে। আমরা ইনশাল্লাহ সবাই মাঠে এসে সমুচিত জবাব দিব তাদেরকে। এক সেকেন্ডের জন্য ইনশাল্লাহ আমরা বসে থাকবো না। আমাদের কোনো একজন কর্মী ঢাকা আটের কোনো একটি ভোটারের উপরে যদি কেউ আঁচড় বসাতে চায়, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নতুনভাবে আবার মাঠে নামবো। সাহস করবেন না, আপনারা এই দুঃসাহস করবেন না। অনেক যথেষ্ট আমরা সহ্য করেছি। আমরা আপনাদের সাথে একসাথে নতুন একটি বাংলাদেশ গড়তে চাই। আপনারা হতাশ হবেন না। অনেকে কান্নাকাটি করেছেন। আমি আপনাদের সামনে আগেই কমিটমেন্ট করেছিলাম, আমি কখনো দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির সাথে কখনো নিজেকে জড়িত করব না। এই লড়াইটা আমরা চালিয়ে যাব। এই লড়াইটা আমার, আপনার, আপনার সন্তানের জন্য, আপনার মায়ের জন্য, আপনার বোনের জন্য।
সাইলেন্ট, ফোন সাইলেন্ট থাকে প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। দীর্ঘ অনেক যুদ্ধের পরে আবার আমরা নতুন একটি যাত্রা শুরু করতে যাচ্ছি। যে নামটি আমরা আজকে দিয়েছি সেটা হলো লড়াইটা দ্বিগুণ হবে। আপনারা জানেন যে বাংলাদেশের সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতি ব্যাপক হারে বেড়েছে, যেটার বিরুদ্ধে আমাদের নতুন প্রজন্ম লড়াই করে যাচ্ছেন। তো আপনারা গতকালকে আমরা সারাদিনে কি হয়েছে সেই বিষয়টা আমি আপনাদেরকে আপডেট দিতে পারি নাই, যার জন্য আজকে লাইভে আসা। আমরা গতকালকে ইলেকশন ডেটা সকালবেলা একদম শুরু করেছিলাম। সকালে আমরা পল্টনে সেন্টারে গিয়েছিলাম এবং সেখানে সবকিছু ঠিক পেয়েছিলাম। তারপর আস্তে আস্তে বিভিন্ন যে কেন্দ্রগুলো আছে সেখানে আমরা যাওয়া শুরু করি। আমাদের যে জায়গাটা থেকে সমস্যাগুলো শুরু হয়েছে।